বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ডাকে আজ রাজ্য জুড়ে সমস্ত জেলার পুলিশ সুপারের অফিস ঘেরাও কর্মসূচি রয়েছে। তার পাশাপাশি এদিনই সন্দেশখালী যাচ্ছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে নির্যাতিতা মহিলাদের সঙ্গে কথা বলতে ও আইনি সাহায্য সহ আহত ও অসুস্থ দলীয় কর্মীদের আর্থিক ও চিকিৎসা সংক্রান্ত সাহায্য করার জন্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সেখানে যাওয়ার কথা। তার সঙ্গে যাবেন রাজ্য বিজেপির একাধিক নেতৃত্ব ও বিধানসভার বিজেপি বিধায়কগণ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এদিন সন্দেশখালী যাওয়াকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল থেকে গোটা সন্দেশখালী জুড়ে ফের শাসক দল তৃণমূল কংগ্রেস, পুলিশ প্রশাসন ও সর্বোপরি বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে রয়েছে টান টান উত্তেজনা। তার আগে গতকাল থেকেই প্রস্তুত পুলিশ প্রশাসন। সরবেড়িয়া ধামাখালী রোডে লঙ্কার পাড়ায় পুলিশের তরফে বাঁশের ব্যারিকেড করা হয়, মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী ও র্যাব। যে কোনো ধরনের অশান্তি এড়াতে তৎপর পুলিশ প্রশাসন।
Senco Festival of Love 2024. Buy diamond jewelry up to 20% plus 24% off on making charges and up to 10% off on diamond value. Free gold on purchase above 50,000. 0% deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, RRN Road, Old Post Office Para South, Coochbehar. Call us 8436001401 or 7477615427.
কালকে টাকিতে একটা কেস করা হয়েছে, ওখানে দুজন অ্যারেস্ট আছে। এখন কালকে ঘটনা হয়েছে, পরশু একটা বসিরহাটে এনারা গন্ডগোল করেছিলেন, ওখানে অনেক লোক অ্যারেস্ট হয়েছে, আরো লোক অ্যারেস্ট হবে। যে আমি আমার মিডিয়া বন্ধু দিয়ে সবাইকে রিকোয়েস্ট করছি কি এলাকা পুরো শান্ত আছে, জিনিসটা পুরো কন্ট্রোলে আছে, তাই জন্য আর কোনো নতুন ঝামেলা ক্রিয়েট করবেন না। যে করবে ওর উপরে অনেক সখ্ত অ্যাকশন নেওয়া হচ্ছে, কাউকে আমরা ছাড়বো না। আমরা সব জায়গায় যে বসিরহাট ঝামেলা করেছিল সবার ভিডিওগ্রাফি আছে, আমরা একে খুঁজে খুঁজে বাড়ি থেকে বার করে টেনে নিয়ে আসবো।